This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Total এখান থেকে সিদ্ধেশ্বর যাবো 16 কিলোমিটার রাস্তা।
16 কিলোমিটার রাস্তা। আপনাকে পায়ে হেঁটেই যাবেন কি?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ধুলাগড় থেকে।
ধুলাগড় থেকে। ধুলাগড় থেকে একটা sankrail ঘাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
sankrail ঘাট। আপনারা কোথায় জলটা ঢালবেন?
আমরা ধুলাগড় ডাউন ঘাট।
ধুলাগড় দাউন ঘাট ঢালবেন, তাই তো?
দর্শক, আমার চ্যানেল একটু খবরে আপনাদের স্বাগত। আজ মহা শিবরাত্রি। এটি হিন্দু একটি উৎসব যা প্রতি বছর ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে দেবতা শিবের সম্মানে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে রাত্রি অন্ধকারের সাথে সাথে এটি শুরু হয়। চতুর্দশ তিথিতে পালিত হয় এই অনুষ্ঠানটি। এই উৎসবটি শিব ও পার্বতীর বিবাহ এবং শিব তার তাণ্ডব নামক ঐশ্বরিক নৃত্য পরিবেশন করার উপলক্ষে স্মরণ করা হয় এই অনুষ্ঠানটিকে।
আপনারা কোথা থেকে আসছেন?
জুজার সাহা।
জুজার শাহ, মানে এখান থেকে কত কিলোমিটার দূর আছে?
হ্যাঁ হ্যাঁ, টোটাল এখান থেকে সিদ্ধেশ্বর যাবো 16 কিলোমিটার রাস্তা।
16 কিলোমিটার রাস্তা। আপনারা কি পায়ে হেঁটেই যাবেন কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
পায়ে হেঁটে আপনার 16 থেকে 17 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এই রাত্রিরে যাবেন, তাই তো?
16 থেকে 17 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখন পৌঁছবেন আপনারা? 3 ঘন্টা।
4টে বাজবে।
আপনারা কতজন আছেন?
আমরা আছি 10 জন।
10 জন।
10 জন। আপনার নামটা একটু বলুন,
আমার নাম কিষাণু।
ভালো করে একটু বলুন জরুর।
কিষাণু, আমার নাম কিষাণু চাই।
আচ্ছা, আপনারা 10 জন আছেন, তাই তো?
আমি তো আছি, বেরোবো বেরোবো।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ধুলাগড় থেকে।
ধুলাগড় থেকে। ধুলাগড় থেকে একটা sankrail ঘাট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
sankrail ঘাট। আপনারা কোথায় জলটা ঢালবেন?
আমরা ধুলাগড় ডাউন ঘাট।
ধুলাগড় দাউন ঘাট ঢালবেন, তাই তো?
আনন্দ আশ্রম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সুনীল দাস।
আপনারা কতজন আছেন?
আমরা 10 জন।
আপনারা 10 জন আছেন?
10 জন, দুটো বাচ্চা।
10 জন, দুটো বাচ্চা। আপনি কি ধুলাগড় থেকে আছেন? এই 10 জনের টিম আপনি আছেন?
ধুলাগড় থেকে আমি আছি।
এটি হিন্দু ধর্মে একটি উল্লেখযোগ্য উৎসব, যা জীবন ও জগতের অন্ধকার ও অজ্ঞতাকে জয় করার স্মরণ করিয়ে দেয়। শিবকে স্মরণ করে প্রার্থনা, উপবাস এবং সততা, অন্যদের ক্ষতি না করা, দান, ক্ষমা, এইসব গুণাবলীর উপর ধ্যান করে এটি পালন করা হয়। এই উৎসবের উৎপত্তি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে হয়েছিল বলে মনে করা হয়। উৎসাহী ভক্তরা এটি সারা রাত জুড়ে জেগে থাকেন এবং পালন করেন। কাশ্মীরে এই উৎসবকে হররাত্রি বলা হয়, অথবা কাশ্মীর অঞ্চলের শিব ভক্তরা ধ্বনিতভাবে সরল হৈরাত বা হৈরাত বলে।
बोल शंकर भगवान की, बोल शंकर भगवान की, बोल शंकर भगवान की।
জয় বলে।